আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। তো আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আশা করি আজকের ভ্লগটা তোমাদেরকে ভালো লাগবে, তাই পুরো ভ্লগটা দেখবে স্কিপ না করে। তো দেখো এখন বেজে গেছে 9:30, আর আমি 9:30টার সময় ব্রাশ করছি। তো তোমরা হয়তো অনেকেই ভাববে যে এত বেলাতে উঠেছি, কিন্তু না, অনেকক্ষণ আগে উঠে এতক্ষণে।
তো বন্ধুরা চাটা খেয়ে নিয়েছি, 11টা 11 বাজছে। তোমরা তো দেখলে ব্রাশ করছিলাম। তো আমি অনেক দেরিতে আজকে ব্রাশ করেছি, চা খেয়েছি, উঠেছিলাম কিন্তু মানে খাওয়া দাওয়া করিনি। তো দেখো এখন রান্না বান্না চলছে, তোমাদের সঙ্গে কিছু শ্যুট করতে পারলাম না, তার কারণ হচ্ছে আমি একটু লাইভ করছিলাম। তো মামুনি রান্না করলো হচ্ছে ভাত, আলু সেদ্ধ করেছে মামুনি। তো আমি এখন বাকি রান্নাটা করবো। তো চলো আমার সঙ্গে থাকো আর আমার ভ্লগটা দেখতে থাকো। তো দেখলাম যে তোমাদের সামনে একবার আসি, তো তোমাদের সামনে তো কথা বলা হয়নি, তো পুরো ভ্লগটা দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
তো মামুনি ভাত আলু সেদ্ধ এই দুটো করে রেখে দিয়েছে, আর আমি এখন দেখো চলে এলাম রান্নাঘরে। তো আজকে একটু লাইভ করলাম, দুদিন থেকে লাইভটা ঠিকঠাক করছি না, সবাই জিজ্ঞেস করছে, তোমরা সবাই কমেন্ট করছো যে লাইভে কেন আসছো না আপু, আর লাইভে তুমি কখন আসছো। তো আমার না এখন লাইভে আসার কোনো সময়ই নেই ঠিকঠাক, ভুলভাল টাইম, যে যখন পারছি তখনই চলে আসছি। তো নির্দিষ্ট সময় হচ্ছে না বলে তোমরাও দেখো আমার লাইভে আসতে পারছো না। তো যাই হোক, চেষ্টা করব যাতে নির্দিষ্ট সময়ে আমি লাইভে আসতে পারি। তো আমি একবার সকালের দিকে আসবো, আর পারলে একবার 3:30টার দিকে, একবার রাতের দিকে, তিনবার করে চেষ্টা করব। প্রতিদিনই চেষ্টা করি জানো তো দু তিনবার করে আসার, কিন্তু সেই একবারই হয় কষ্ট করে। এখন তো আবার এমন এমন হচ্ছে এক একদিন আসতেও পারছি না। তো যাই হোক, দেখো রান্নাঘরে চলে এসেছি। তো মাংস নিয়ে এসেছে তোমার দাদাভাই, তখন আমি কাটছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। তো ও নিয়ে এসছে মাংস। তো মাংসটাকে দেখো মামুনি ধুয়ে টুয়ে রেখে দিয়েছে, আর ওখানে দু পিস মাছ ভাজা আছে। আর আমি এখন আলুটাকে একটু ভেঙে নিলাম, আর কড়াই দিয়ে দিলাম তেল একদিকে, প্রেসার কুকারে দিয়ে দিলাম তেল। তো তোমরা হয়তো ভাবছো দুই দিকে আমি কী করব। তো আমি না দুই দিকেই মাংস বসাবো, তার কারণ হচ্ছে আজকে মেয়ের জন্য একটু আলাদা করে রান্না করব। অনেকদিন থেকে মাংসতে ঝাল টাল দিই না, যে মুখে রুচি নেই, মানে খেতে ইচ্ছেই করছে না, তার জন্য আজকে কিন্তু দু রকম রান্না হবে। তো মেয়ের জন্য করব হচ্ছে প্রেসার কুকারে। মেয়ে তো মানে একটু নরম নরম সেদ্ধ, ভালো করে সেদ্ধ করবো যাতে মেয়ের খেতে সুবিধা হয়। আর একটু ওর ঝাল টাল দেবো না, অল্প তেল মশলা দিয়ে কিন্তু রান্নাটা ভালো করে করতে হবে, নাহলে আমার মেয়ের কিন্তু নাক খুবই, এমনি যদি সেরকম রান্না না হয় তো আবার খেতে চায় না। তাই ওর রান্নাটাও সুন্দর করে করে দেবো, ভালো করে প্রথমে কষিয়ে নিয়ে তারপরে একটু ঝোল দিয়ে দেবো। আর প্রেসারে করলে কী হয় বলো তো, সেদ্ধটা ভালো করে হবে, ও খেতেও পারবে, ছোটো বাচ্চা ছেলে, এমনিতেও তো মাংস গিলে খেতে পারে না, চুষে চুষে ফেলে দেয়। তো ঠিক আছে, দেখো গরম মশলা দিচ্ছি, মেয়েটারও দিয়ে দিলাম, আমারও দিয়ে দিলাম, আমাদেরও দিয়ে দিলাম। তো আমারও কিছুদিন থেকে খাবার মনে হচ্ছে স্বাদ পাচ্ছি না, খেতে ইচ্ছে হচ্ছে না, তো দেখি আজকে একটু ঝাল ঝাল করে রান্না করি, যদি খেতে ভালো লাগে তো খাবো। তো দেখো ডাক্তারখানা যাওয়ার কথা আছে আজকে, তো ডাক্তার এখন কখন বসবে জানি না, কালকেও ছিল কথা, কিন্তু কালকেও যাওয়া হয়নি আমার, কালকেও ডাক্তার বসেনি। তো এখন আজকে এখন বসবে কি আমি জানি না অবশ্য। তো আজকে ডাক্তারখানা যাব, কারণ জন্মদিন আছে সানাইয়ের, তো সকালবেলাতেই যেতে হতো, কিন্তু আমার ডাক্তার দেখানোর জন্যই কিন্তু যাওয়া হবে না সকালবেলাতে। ডাক্তারটা দেখিয়ে তারপরে আমরা মোটামুটি ওই 3:30-এর দিকে বা 3টের দিকে বেরোবো। তো দেখি এখন কখন হচ্ছে সময় আর কখনই বা যেতে পারছি দেখি। তো মেয়েকে দেখো ঘরে এখন বসিয়ে রেখে দিয়েছি, একটা আপেল দিয়ে দিয়েছি ছিলে, তো ও এখন আপেলটা খাচ্ছে। আর আমি এদিকে দেখলাম রান্নাটা করে নিই মাংসটা। আর মামুনি তো বললাম তোমাদেরকে যে আলু ভর্তার ভাত করে রেখে দিয়েছে। তো আজকে কিন্তু শুধু এই তরকারি হবে, আজকে আর কোনো তরকারি হবে না, শুধুমাত্র মাংস কষা কষা করবো আর এই আলু সেদ্ধ করবো। এই দুটো আজকে মেনু, আর কিছু মেনু হবে না। আর ওই যে মাছ দেখলাম দু পিস ভাজা, তো ফ্রিজে রাখা ছিল মাছ, তো সেটাকেও ভেজে রেখে দিয়েছি, যদি কারো ইচ্ছে হয় তো খাবে, তো তার জন্যই মাছটাকে ভেজে রেখে দিলাম। আর তাড়াতাড়ি রান্না করে আবার আমাকে গোসল করতে হবে, গোসল করে মেয়েকেও করাতে হবে। একটু আমরা যাব হচ্ছে বাজারে। তো দেখো সব কিছু কমপ্লিট করে বাজারে বেরিয়ে যাচ্ছি। সব কিছু কমপ্লিট বলতে কিন্তু খায়নি জানো, আজকে মেয়েকেও খাওয়ানো হয়নি, আজকে মেয়েকেও নিয়ে যাচ্ছি না খাইয়ে, 1টা 20 বেজে গেছে। তো যদি খাইয়ে আনতাম তো ভালোই হতো। তো মেয়েকেও দেখো ভাত খাওয়ানো হয়নি। আর এই দেখো এখন হচ্ছে আমরা যাচ্ছি। তো তোমাদের দাদাভাই বললো নতুন একটা মল খুলেছে, দেখো এই হচ্ছে মলটা, নাম হচ্ছে V2। তো আমাদের রামপুরহাটেই কিন্তু লোটাস প্রেস মোড়ে। তো এই মলটা একদমই নতুন, তো বললো চলো ভালো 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 কালেকশান আছে, একবার ঘুরে আসো, যদি ভালো লাগে তো ওইখান থেকে কিছু কিনবো। তো তার জন্যই চলে এসেছি আমরা এই মলটাতে। তো চলো তোমরাও দেখে নাও, যারা আমার আশেপাশে আছো রামপুরহাটের, তারাও তাহলে তোমাদেরও সুবিধা হবে, তোমরাও দেখতে পাবে যে কেমন কেমন কালেকশান আছে, তো তোমরাও এসে শপিং করবে। তো চলো এখন আমরা একটু দেখে নিই আর তোমাদেরকেও যতটা পারবো দেখিয়ে দিচ্ছি। তো মনে তো হচ্ছে বেশ ভালো ভালো কালেকশান আছে আর বেশ অনেক কাপড় নামিয়েছে। তো আমরা যাব হচ্ছে বাচ্চাদের যেখানে কালেকশান থাকে, তো সেটা বললো ওপরে আছে, তো সেই সিঁড়িটাই আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো দেখো ফাইনালি পেয়েও গেছি। তো এখন আমরা উঠছি, আর মেয়েকে দেখো কোলে নিয়ে নিচ্ছে তোমাদের দাদাভাই। তো ওর পাপা থাকলে কিন্তু আমার কোলে আর কিছুতেই থাকে না, তখন ওর পাপার কোলেই থাকে সারা রাস্তা, যতক্ষণ থাকবে আর পাপার কোলেই থাকবে। তো এই দেখো বাচ্চাদের সঙ্গে কিন্তু বড়দের কালেকশানগুলো দিয়ে দিয়েছে। তো বড়দের কালেকশানগুলো দেখো খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, ভালো ভালো কালেকশানই এখানে আছে কিন্তু। আর বাচ্চাদের কালেকশানগুলো খুব ভালো ভালো আছে। তো চলো, তো দেখো মেয়ের নেওয়া হয়ে গেছে, আর তোমার দাদাভাই এখন আমার জন্য এই চুড়িদারটা পছন্দ করলো, তো আমারও পছন্দ হয়ে গেল, ভালোই লাগছে দেখতে। তো প্যান্ট ওড়না সবই আছে কিন্তু সেট। তো ও এখন সাইজটা দেখছিলো, মানে কোন এস সাইজ লাগবে আমার না এম সাইজ, ও সেটাও দেখছিলো যে কোথায় আছে। আর এই দেখো আমার মেয়ে কি সুন্দর নিজের টিস্যু নেওয়ার জন্য টিস্যু দেখছে। আর আমাদের কেনাকাটা হয়ে গেছে, তো আমরা এখন নিচে বিল করার জন্য দাঁড়িয়ে আছি। আর তোমাদের দাদা হয়ে গেছে ট্রায়াল রুমে, ও একটা ট্র্যাক স্যুট দেখেছে, সেই ট্র্যাক স্যুটটা ট্রায়াল দিতে গেছে, মানে পছন্দ হয়েছে তো ট্রায়ালটা দিতে গেল। আর আমরা এখন এখানে বসে বসে অপেক্ষা করছিলাম মা মেয়েতে। আর এই দেখো বন্ধুরা, আমাদের সব কেনাকাটা হয়ে গেছে, নতুন চুড়িদার আমি পরে নিয়েছি আর রেডি হয়ে আমরা এখন। আর আমার পুচকু সোনাকে একবার দেখো, আমার সোনা পাখিকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে সবাই। তো নতুন ওর জন্য এই ড্রেসটা নিয়েছিলাম, ড্রেসটা তোমাদেরকে দেখানো হয়নি।
ঘুরো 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 দেখি, ঘুরো ঘুরো দেখি, ঘুরো আবার দেখি, ঘুরো নুরায়া দেখি, দেখি নুরায়া দেখি, এই নুরায়া।
তো দেখো ড্রেসটা পরে নিয়েছে বার্থডেতে যাওয়ার জন্য। তো ওকে কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবে। তো আমার তো খুব সুন্দর লাগছে ড্রেসের কালার। আর এই দেখো উঠে গেছি আমরা গাড়িতে, আর তোমার দাদাভাই নিজেই চালিয়ে যাচ্ছে। তো তোমরা তো জানোই আমরা যখন নিজেরা কোথাও যাই তখন তোমার দাদাভাই ড্রাইভ করে, ড্রাইভার নেয় না। যদি দূরে কোথাও যায় তখনই ড্রাইভারকে নেয়, নাহলে কাছে কোথাও গেলে কিন্তু তোমার দাদাভাই নিয়ে যায়। তো আমরা তো কাছে যাচ্ছি, খুব একটা দূরে যাচ্ছি না, বেশি দূরের রাস্তা নয়, 15 কিলোমিটারের। তো দেখো এখন আমরা যাচ্ছি হচ্ছে, তো অনেকটাই টাইম এখন বেজে গেছে 3:30। তো অনেকবার নুরার দাদু ফোন করেছে, কতবার ফোন করলো তার ঠিক নেই, কিন্তু আমাদের যে বাজারে গিয়ে এত দেরি হয়ে যাবে কেনাকাটা করতে তো ভাবতেই পারিনি আমরা, ওই জন্য আরও লেট হয়ে গেল। আর ডাক্তারও কিন্তু দেখানো হলো না, কারণ ডাক্তার বসছেই না, ডাক্তার বসবে হচ্ছে শুক্রবার দিন। তো শুক্রবার দিনই তখন দেখাবো। তো আমরা কিন্তু খেয়ে নিয়েছি মা মেয়েতে, তোমার দাদাভাই কিন্তু খায়নি, ওখানে গিয়ে খাবে বলে। তো বন্ধুরা দেখো আমরা পৌঁছে গেছি। আর পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে তখন তোমাদের সঙ্গে ভিডিওটা করা হয়নি, করতে পারিনি, আমি ভুলেই গেছিলাম। আর এমন আমি মোবাইলটাকেও গাড়িতে রেখে দিয়েছিলাম, আমি মোবাইল নিয়ে আসতেই ভুলে গেছিলাম। তো এখনই দেখো তোমার দাদাভাই মোবাইলটা এনে দিল, আর আমি বললাম একটু ভিডিও করে দিতে। তো এসে এসে দেখো তোমার দাদাভাইয়ের খাওয়াও হয়ে গেল। তো আমরা বসেইছিলাম, তারপরে আমার মনে পড়ছে যে আমার মোবাইলটা কই, আমি তো মোবাইলে আনিনি, মানে ভিডিও করব বলে। তো মেহেন্দি পরাতে লাগলাম, দিয়ে ভাবলাম ভিডিও করব, আমি এখানে এসেছি সেটা তো তোমাদেরকে জানানোই হয়নি। তো এখনই দেখো নিয়ে এলো, দিয়ে একটু ভিডিও করে দিল। তো আমি দেখো এখন এটা হচ্ছে হাফিজায়ের নাম, তোমরা আগেও দেখেছো ভিডিওতে। তো ওকে মেহেন্দি পরাতে শুরু করেছি, আর মেহেন্দি পরাও দেখো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন এবার ওপরে যাওয়া যাক সানায়াকে দেখতে। তো এই দেখো সানায়াকে বার্থডে গার্ল, ওকে আমি রেডি করালাম, এখনই মেহেন্দি পরালাম, সাজালাম, তো রেডি করিয়ে দিয়েছি। এখন ও সেজে গুজে দেখলাম আমরা একটা ভিডিও করি।
আর এই দেখো বন্ধুরা, তো এখন নিচে আমরা চলে এলাম, নিচে হবে কেক কাটিং এবার, তো তার জন্য রেডি করা হচ্ছে। তো ওদের এখন ছবি তুলছে, তো সানায়া, নুরায়া আর হাফিজা তিনজনে ছবি তুলছে। তো দেখো এই ড্রেসটা সানায়ার জন্য নিয়ে এসছে সানায়ার মামা, তোমার দাদা ভাই, ও মামাই বলে, চাচা হচ্ছে কিন্তু চাচা বলে না, মামা বলে ছোটো থেকে। তো ওই জন্যই এই দেখো, তো ওই ড্রেসটাই পরিয়ে দিয়েছে, তো খুব সুন্দর হয়েছে, সাইজটা কিন্তু ঠিক হয়েছে। তো কেনার সময় হয়তো তোমাদেরকে দেখানো হয়নি জামাটা, তো ওই জন্যই তোমাদেরকে বললাম। আর নুরায়ের জন্য দেখো এইটা, তো একই রকম খুঁজছিল তোমার দাদাভাই, কিন্তু একই রকম হয়নি, কারণ মানে ওইটা বড় তো, দিয়ে ওর থেকে ছোট সাইজ আর পাওয়া যায়নি নুরায়ের জন্য। তো যাক ঠিক আছে, দুজনে দুরকম হয়েছে, দুটোই ভালো লাগছে। তো দেখো কেক নিয়ে চলে এসছে। তো আমার মেয়েও বায়না করছে যে আমিও কেক কাটবো, আসলে ছোট তো ও বুঝতে পারে না, ভাবছে ওরও বার্থডে, তো ও চাকু দিয়ে ও কেক কাটবে, সেটার জন্যই ও ব্যস্ত করছে। তো ওই দেখো দুজন মিলে এখন কেক কাটবে তাই বলছে, দুজন নয় তিনজন, ওখানে হাফিজাও আছে। আর একটা হাফিজাটা হচ্ছে সানায়ার মাসির মেয়ে, তো ও একই সঙ্গে ওদের একই বয়স দুজনেরই, কিছুদিন আগে পরে ওদের বার্থডে, তো ওরা কদিন আগে হয়েছে আর ওর এখন পরে হলো। তো এইবারই প্রথম সানায়ার এই ওর নানির বাড়িতে বার্থডে হলো, নাহলে প্রতি বছরই কিন্তু ওর এখানেই হয়, রামপুরহাটেই হয়, আমাদের এখানেই। তো এবারই প্রথম ওর এখানে বার্থডে হলো। আর পিছনে দেখতেই পাচ্ছ মাথায় কাপড় দিয়ে, ওইটা হচ্ছে ভাবির মা, মানে ওটা হচ্ছে সানায়ার নানি, মানে মাসি। তো তোমরা আগে হয়তো দেখোনি, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ভিডিওতে। তো দেখো সবাই মিলে এখন টুপি পরে ওরা তিনজন মিলে দাঁড়িয়ে আছে। আর তখন আজান হচ্ছিল, তার জন্য কিন্তু কেকটা কাটতে শুরু করেনি। তো দেখো আজানটা হয়ে গেল, এবার কেকটা খুলছে। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা সবাই কমেন্টে জানাবে। তো কেকটা ভাবি নিজে পছন্দ করে অর্ডার দিয়েছিল, তো তার জন্য এই কেকটা নিয়ে আসা হয়েছে। তো দেখো এখন তোমাদের দাদাভাই কেকটাকে খুলে দিচ্ছে, এবার ওরা কাটাকাটি করবে, তার জন্য রেডি করে দিচ্ছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday
Sanaya কই, সানায়া কই, সানায়া
হ্যাপি বার্থডে সানায়া।
সানায়া মুখ তুলো, সানায়া কই, সানায়া দেখতে পেয়ে না, সানায়া
একটু একটু করে কাটছে।
কই কই কই, একটুকু মুখ তুলো সানায়া, মুখ তুলো একটুকু।
আম্মুকে খাওয়া, তোমার আম্মুকে।
বাহ,
তুমি মাকে খাওয়াও, তোমার মাকে খাওয়াও।
মাকে খাও।
মাকে খাও, তোমাকে খাও, মাকে খাও, একটুকু মাকে খাও।
লাও কেন দাও, দিছে তোমাকে। এবার দাদুকে খাওয়া, সবকে খাওয়া।
বাস, ওই হয়েছে।
কাটো কাটো
কাটুক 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 কাটুক।
বাস আর কাটিও না, আর কাটিও না।
সানায়া চামচ লে।
চলে লে, সবাইকে খাও একটু একটু করে লে।
সানায়া চামচ লে।
আমি
হ্যাঁ, সোনাকে খাও, খাও খাও খাও।
এই লাও, লাও, খাও, খাও।
তুমি আপাকে খাই দাও, আপাকে খাই দাও তো, আপাকে খাও।
আপাকে খাই দাও।
এই যে।
হাতে লে, হাতে লে। আপাকে খাও।
দাদুকে, নানুকে, মামাকে, দিদিকে, সবাইকে খাও।
আমি একটু খাইনি।
এটা লাও, দাদুকে, নানুকে, সব মামাকে খাইয়ে দাও।
বাহ, এই উপর থেকে দাও।
এখান থেকে হবে তো, এদিকে এই যে নানুকে দাও।
লাগাই বাবা তবে।
তো বন্ধুরা বাজছে 11:10, তো আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। বাড়ি এলাম তখন 8:30 বেলায়, 8:30টার দিকে আমরা বাড়ি এসেছি। তো ব্লগটা শেষ করা হয়নি। দেখো নুরায়াকে ঘুম পাড়িয়ে দিলাম, ও এখনই ঘুমালো। দুপুরে আজকে ঘুমায়নি। তো আজকে যতটা পেরেছি তোমাদের সঙ্গে কেটে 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 ব্লগটা শ্যুট করেছি। তো ভয়েস দিতে পারিনি সামনে সামনে ক্যামেরাতে, তো এমনি ভয়েস দিয়েই তোমাদেরকে সবটা বললাম। তো যতটা পারলাম তোমাদেরকে দেখালাম সবটাই। তো সকাল থেকে যাওয়ার কথা ছিল, কিন্তু সকাল থেকে যাওয়া হয়নি। আমার ডাক্তার দেখাবার কথা ছিল, তো আজকেও দেখানো হলো না। শুক্রবার দিন ডাক্তার বসবে, যদি আল্লাহ করাতে শুক্রবার দিন দেখাবো। এই জন্য লেট হয়ে গেছিলো ডাক্তারখানা যাওয়ার জন্য। আর নুরায়ের জামাটা কালকে কেনা হয়নি, তোমরা তো দেখেছিলা। তো ওর জামাটা নিতে গেছিলাম, আমরাও নিলাম, দেখলাম তোমরা সবই দেখলা ব্লগে। তো ওই জন্য আমাদের যেতে অনেক লেট হয়ে গেছিলো। আমরা ঘর থেকেই বার হয়েছিলাম 3:30-এর সময়, আর এলাম আমরা বাড়ি 8টা 8:30টার সময়।
তো দেখলাম ব্লগটা এবার শেষ করে দিই। তো খাওয়া দাওয়া করে দিয়েছি। আর তোমার দাদা ভাই এখন খেতে বসেছে এত দেরিতে, 11টা 10 বাজছে, আর ও এখনই এলো, ছিল না। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে subscribe করে দিও, লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো ঠিক আছে, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।